আইবুড়ো ভাত খেতে সেদিন টুকটুকি আমাদের বাড়ি এসেছিল। খাওয়া দাওয়ার পর এঁটো থালায় করে আঙুল দিয়ে টুকটুকি মানুষের মুখ আঁকছিল। মুখ আঁকতে আঁকতে নৌকো, নৌকো আঁকতে আঁকতে মাছ, মাছ আঁকতে আঁকতে পতঙ্গ, কিন্তু কোনো ছবিই তার ঠিক মতো পছন্দ হচ্ছিল না। আসলে অনেকগুলো অপছন্দের সঙ্গে আজ টুকটুকির বিয়ে। টুকটুকির বর লোক ভালো, কাকে যমক বলে, কাকে উৎপ্রেক্ষা, এসব জানতে তার বয়ে গেছে। কিন্তু সে কবিতা লেখে অতি চমৎকার। নদীর ঢেউ গুনতে গুনতে সে রাত্রি কাবার করে দেয়, কিন্তু একটাও নদীর নাম জানে না। তার কবিতায় এত সুগন্ধ, কিন্তু সে চেনে না কোনটা আকন্দ আর কোনটা কেয়া। আজ টুকটুকির বিয়ে, ভাবছি তাকে শেকড় মাটি শুদ্ধ একটা আস্ত আকন্দ ফুলের ঝাড় উপহার দেব। টুকটুকি বা মেয়ে হিসেবে কম কি? কতবার যে সে আমার জন্য বেড়াল হয়েছে, আর কতবার যে খরকষে সাদা কাগজ, তার কোনো হিসেব নেই। মনে পড়ে সে শুধু জ্যোৎস্নার ভাষা বুঝত। আমি তার হাত ধরে অন্ধকার চিনতে শিখিয়েছিলাম। আজ টুকটুকির বিয়ে, ভাবছি আমার সমস্ত শরীর আজ তাকে উপহার দেব। সে হাত বাড়বে কি না আমি জানি না।